নমস্কার, the report এ স্বাগত। নির্বাচনের পরেও মুর্শিদাবাদে ভোট পরবর্তী হিংসা অব্যাহত। গতকালের পর ফের উত্তপ্ত হয়ে উঠল রানীতলা থানার হোসনাবাদ গ্রাম। আজ সকালবেলা চলল গুলি। ভোট সন্ত্রাসী গুরুতর আহত হল তিন শিশুসহ এক যুবক। সূত্রের খবর, এদিন সকালবেলা ছাদ থেকে জল পড়া নিয়ে গন্ডগোলে জড়িয়ে পড়ে মনিরুদ্দিন শেখ ও সৈয়দ আলী। এরপরেই হোসনাবাদ গ্রামের তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্যের নেতৃত্বে শুরু হয় গুলি বৃষ্টি, ছোড়া হয় ইট পাথর। মুহূর্তের মধ্যে রণক্ষেত্র আকার ধারণ করে গোটা এলাকা। দেখে নেব সেই সব ছবি।
এই দেখেন স্যার, মন্টু, এই দেখেন, ওই পারে সব এসছে। এই দেখেন, হাতে পিস্তল। এই দেখেন, হাতে পিস্তল।
ঠিক কি অভিযোগ করছেন সিপিএম কর্মীর আক্রান্তের পরিবার, শুনবো।
একটা ঝামেলাটা হচ্ছে ছাদের পানি গড়া নিয়ে। পানিটা ওদের ছাদের পানি আমাদের জায়গায় আসছে, চাস্তো ভাইয়ের জায়গায়। চাস্তো ভাই গেলে বলতে গেছে তোদের পাইপটাতে।
মানে ওরা কাকাতো ভাই হয়?
হ্যাঁ।
আচ্ছা।
তো চাস্তো ভাই গেলে বলেছে যে কি তোরা যদি ফিতে পাইপটার মাথাতে একটা ফিতে বেঁধে দিস তাহলে মাটি গেলা কাটবে না। এই কথা বলতে গিয়ে ওরা গাল শুরু করেছে। গালাগালি করতে করতে ইট পাটকেল ছুটতে লেগেছে। ছুটার সঙ্গে সঙ্গে আসগার মেম্বার আছে, টিএমসি মেম্বার আসগার, ওর গোটা দলবল নিয়ে চলে এসেছে আমাদের এখানে। আমি ঘুম থেকে, আমাকে ডাকছে, ঝামেলা হচ্ছে, ঘুম থেকে উঠে কেবল গলির বাইরে।
আপনাদের প্রতি কোনো রাগ রয়েছে মেম্বারদের যে?
আমরা জোট পার্টি করি, ওরই জন্য আমাদেরকে আগে থেকেই শাসন গর্জন জোট পার্টি করতে দিবেন, আমাদেরকে টিএমসি করতে হবে। তার যে ভোট কালকে হয়ে গেছে, আজকে সকালবেলাতে ওদের অন্তকরণ যে আমাদের ঘুমিয়ে থাকবো, আমাদেরকে ওরা মারবে আসে।
ভোট তো কালকে হয়ে গেছে, আজকে?
আমি ঘুম থেকে উঠে ডাকলো, আমি ঘুম থেকে উঠে কেবল গলির বাইরে গেছি, একটা ইট মেরে দিল ছয় দলের বেটা ফিরোজ, এক ইটে এটা খাম হয়ে গেল। তারপরে এখানে মালিকের ছেলে কারিমুল আছে আর বসিরের বেটা গাজলু, এরা দুজনে বন্দুক নিয়ে এসে গুলি ফায়ার করলো। আমার চারটে ছোট ছোট ভাইপো খাম হয়ে গেছে। আর ওই সাইডে বাড়ির পিছন সাইডে বসিরের বেটা বুলবুল ওখানে বন্দুক নিয়ে এসেছিল, ও ওদিকে একটা ফায়ার করেছে।
থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
ঘটনায় ইব্রাহিম শেখ, শহীব শেখ, জসিমউদ্দিন শেখ এই তিনজন শিশু আহত হয়েছে। আহত হয়েছে রাজীব শেখ নামে এক যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে এবং আহত শিশুদের বাড়িতে পৌঁছায় প্রাক্তন সংসদ রাজ্যসভার সদস্য বদরুদ্দোজ খান ও প্রাক্তন বিধায়ক রাজ্যসভার সদস্য মাহাসিন আলী সহ সিপিআইএম এর একাধিক নেতৃত্ব। শাসক দলকে কার্যত হুঁশিয়ারি দিয়েছেন তারা।
তৃণমূল তো হেরে গেছে এখানে। মোহাম্মদ সেলিম কত লাখ ভোটে জিতবে সেটা ওরা এখনো বুঝতে পারছে না। এই কারণে এই ধরনের আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে। কিন্তু আমাদের সিপিআইএম পার্টির কর্মী এবং সাধারণ বাচ্চা বাচ্চা ছেলেদের উপর আক্রমণ করবে, আর পুলিশ যদি ভাবে তৃণমূলকে বাঁচিয়ে দেবে, বাঁচাতে পারবে না।
এদেরকে জনগণের হাতে ধুলাই খাবে। সেই দিনের জন্য তৃণমূলকে অপেক্ষা করতে হবে। ইট দেবে আর জনগণ পাটকেল ছুড়বে না, এটা হতে পারে না। এই জিনিস বেশি দিন চলবে না। জনগণ তৈরি হচ্ছে পশ্চিমবাংলায়। তৃণমূল কী করে ঠেকাতে হয় এই নির্বাচনে দেখাইছে। নির্বাচনের পরে মোহাম্মদ সেলিম, অধীর রঞ্জন চৌধুরী জেতার পরে পশ্চিমবাংলার মানুষ আবার দেখিয়ে দেবে কি করতে পারে।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রানীতলা থানার পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। গণেশ সাহাদের report, মুর্শিদাবাদ। সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।